খোদার কসম বা আফ যে কোরআন আয় অমান ফিল অরুদি জামিয়া নাফুরমান বলবে মাওলা গোটা পৃথিবীর সব মানুষকে জাহান নামে দিয়ে দেন সুম্মায়ুজি বিনিময়ে আমাকে শুধু বাঁচিয়ে দেন কাল্লা আল্লাহ বলে কখনোই না বান্দা এই যে জাহান নামের ধাউ লেলিহান আগুন এই মুহূর্তে তুমি না ফরমানকে জাহান নামে ফেলা হবে মারতেই ফেলতেই তোমার শরীরের চামড়াগুলোকে গোশতগুলোকে প্রথম সেকেন্ডেই জাহান নামের আগুন ভুনা বানায় ফেলবে ভুনা কাবাব বানায় ফেলবে একটা সেকেন্ডে আগুন তোমার গোস্ত চামড়া সিদ্ধ বানায় মাহিয়া মশুই হামিয়া আল্লাহ তালা বলছে বন্ধু নবীকে বলছে মিয়া রসুলকে বলছে কে এই তো আপনি জানেন জাহান্নামের আগুন কি ভয়ানক نارুন হামিয়া প্রচন্ড তাপ উত্তাপ লেলিহান আগুন দাউ দাউ আগুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আছে এই আয়াতের তাফসীরে نارুন হামিয়া এই আয়াতের তাফসীরে নবীজি বলছেন শুনতেছেন আপনারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন نارukum hadihi জুজ উম্মিন সাবে আয়িনা জুজ আম্মিন জাহান্নাম উম্মা তোমাদের এই দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন এক চাইতে উনুসত্তর গুণ বেশি গরম জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তোমাদের দুনিয়ার আগুন শুনেন এরপরে কি হইছে এই কথাইটা বলার পর তফসির কুর্তুবিতে কথাই স্পষ্ট আছে আমি নিজে পড়ছি আমার গাড়িতেও কিতাব আছে সাহাবাই কারাম এটা শুই না যে দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ একটাই তো উনসত্তর গুণ বেশি আরো গরম জাহান্নামের আগুন একতা শুনে সাহাবেরা লাফ দিয়ে উঠছে লাফ দিয়া ফাল দিয়ে উঠছে ফাল দিয়া ভয়ে আর আতঙ্কে সাহাব আইকারাম ইন্না দে কাফিয়া রাসুল আল্লাহ নবি বলেন কি দুনিয়ার এই আগুন নতুন এইটাই তো কাফিয়া জ্বালাইয়া পুরাইয়া ছাই করার জন্য এটাই তো হাদিসের মধ্যে আছে হজরত ইরবাজ ইবনে সারিয়া একজন সাহাবিন নাম ইরবাজ উনি বর্ণনা করছেন যে রসুল্লাহ সাল আলী আসাল্লাম আমাদের মাঝে ওয়াজ করলেন এই ওয়াজ করার পরে আমাদের অবস্থা কি হল নবীজির ওয়াজ শুনে হাদিসের স্পষ্ট শব্দ আছে জারাফাত মিনহাল অয়ুন ও বজিলাত মিনহাল কুলু সাহাবি বলতেছে নবীজির ওয়াজ শুনে আমাদের অবস্থা হলো যে আমাদের সকলের চোখ থেকে পানি ঝরতে লাগলো আর আমাদের দিলগুলো আল্লাহ তালার ভয়ে কাঁপতে লাগলো এই যে দুইটা শ্রোতার হালাত সাহাবিদের হালাত কোরআনুল কারিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন ইদা সামি উমা উম জিলা ইল আর রসুল নাহুম তাফিউদ উমিনা দাম হাক আল্লাহ বলেন দুনিয়াবাসী দেখো আমার রসুলের সাহাবীদেরকে দেখো একজন একজন সাহাবীদের দিকে তাকে দেখো আমার রসুলের যে আমি আল্লাহর কোরআন যখন আমার রসুলের উপরে নাজিল হয় আর তিনি যখন তাদের সামনে সেটা পড়ে আর আমার রসুলের সাহাবীরা যখন শুনে। তো তাকিয়ে দেখো তাদের প্রত্যেকের চোখ দিয়ে তখন অঝরে পানি ঝরতে থাকে তাদের চোখ অশ্রু প্রবাহিত করে আল্লাহর কোরআন শুনলে তাহলে এই ছিল ফিকির আল্লাহর কোরআন শুনলে কাঁদতেন হজরত আবদুল্লাহ মসরুদ একজন সাহাবিন নাম বিখ্যাত সাহাবি তিনি বর্ণনা করছেন যে নবী সাল্লি সাল্লাম একদিন আমাকে কোরআন শরীফ শুনাইতে বলছেন মানে নবীজি উনাকে বলছেন ইবনেমা সউদ তুমি আমার কোরআন পড়ে শোনাও হজরত আবদুল্লা ইবনেমা সউদ বলেন আমি অত্যন্ত ভয় এবং আদবের সাথে চোখ নিচের দিকে নামাইয়া সুরাই নিসা কোরআনের চতুর্থ সুরা এই সুরার প্রথম চল্লিশটা আয়াত একটানা তেলাওয়াত করলাম চল্লিশ আয়াত পরার পর নবী সাল্ল ওসাল্লাম আমাকে বললেন হাসবুকাল সউদ এবার থামো তিনি বলেন আমি থামলাম অতপর চোখ তুলে নবীজি সাল্লাই এর চেহারা মুবারকের দিকে তাকালাম তাকিয়ে দেখি ফাইদা আইনাম হুতাদিফান আল্লাহ সাল্লি সাল্লামের দুই চোখ থেকে অজরে পানি ঝরতেছে তিনি কাঁদতেছেন তাইলে রসুল্লাহ আলাইসাল্লাম তিনি নিজেও আল্লাহর কোরআন শুনে কাঁদতেন তো সাহাবাই কেরামও কি করতেন এই ছিল আল্লাহর কোরআনের কথা দিল নরম হওয়ার কথা সুম্মা ইলা দিক্রিল্ আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে আমার কোরআনের বৈশিষ্ট্য আমার কোরআন যে দিল দিয়ে শুনে তো তার শরীরের সমস্ত চামড়া এবং দিল পুরাটাই আমি আল্লাহর স্মরণ আমার ইবাদত আমার জিকির আমার বন্দিকির জন্য নরম হয়ে যায় ঝুঁকে যায় ঝুঁকে যায় এজন্য বাস্তবিক অর্থে আল্লাহর কোরআন শুনলে দিল নরম হয় দিল নরম হয় আল্লাহর কোরআন কেউ মনোযোগ দিলে ধীরে ধীরে জিন্দিগি বদলায় আমাদের পরিবর্তন হয় না কেন আমরা মনোযোগ দিই না আমরা গাফলত বুট খাইতে খাইতে ওয়াজ শুনে তো কি হবে ভাইয়া বাদাম খাইতে খাইতে ওয়াজ শুনলে পরিবর্তন হবে মোবাইল টিফতে টিফতে ওয়াজ শুনলে কদ্দুর শুনলেন কদ্দুর বুট খাইলেন চা খাইলেন কদ্দুর হাইটা আসলেন তো হইল কি মোনাসাবাদ হইল কি মোনাসাবাদ হইল কি এই জন্য বাফ দোস্ত আমার বন্ধু আমার প্রিয় ভাই আমার সবার কাছে অনু আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় আমার শুধু ওয়াজ না ওলামায় ক্যারামের প্রত্যেকের নসিহত দিল দিয়ে শুনলে আল্লাহ তালা জিন্দগি বদলায় আল্লাহ তালা আখেরাত সুন্দর করে আল্লাহর কোরআনের মধ্যে নূর আছে হেদায়ত আছে আল্লাহর কোরআনের মধ্যে শিফা সমস্ত দৈহিক এবং আর্থিক রোগের ঔষধ আছে ঔষধ এই জন্য আমরা উচিত এটা তোমরা যারা নৌজওয়ান ছেলে আছো তোমাদের কাছে অনুরোধ ভাইয়া আল্লাহর কোরআন শুনো মনোযোগ দিয়ে শুনো মোবাইল থেকেই শুনো তেলাওয়াত শুনো কিছু আল্লাহর কোরআন শুনলে ধীরে ধীরে দিল নরম এটা অনেক বড় একটা ঔষধ আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আফতালু জিক্রি তিলাওয়াতুল আওয়াতুল কোরআন রসুল্লাহ সাল আলী হোসাল্লাম বলেন সর্বশ্রেষ্ঠ জিকির হলো কোরআনুল করিম রিতিল আওয়াত রসুল্লাহ সাল আলী সারা রাত দাঁড়িয়ে কোরআনুল করিম তেলাওয়াত করতেন তফসিরের মধ্যে স্পষ্ট আছে সুরাত তাহার মধ্যে সুরা তহার তফসিরে আছে নবী সাল্লাহ সাল্লাম মাঝে মাঝে মসজিদের খুঁটির মধ্যে রাত্রিবেলা নিজের কোমর খুঁটির মধ্যে রশি দিয়ে গামছা দিয়ে রুমাল দিয়ে খুঁটি সহ বান দিয়ে নিতেন আর এভাবে বাইদা একটা না দাঁড়ায়া ফজরে রাজার আগ পর্যন্ত আল্লাহর কোরআন তিলাওয়া হ্যাঁ হ্যাঁ স্পষ্ট আছে এজন্য কোরআনুল করিম আল্লাহ নিজে বলছে মা আনজালনা আলাইকাল কোরআন আলী তস্ক বন্ধু আপনাকে বেইসুতি করা লাঞ্ছিত করা অপদস্থ করার জন্য দুর্ভাগা বানানোর জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করি নাই কোরআন কাউকে বেইসুতি করবে না আল্লাহ ওয়াদা দিস কাহা মা আনজালনা আলাইকাল কোরআন আলী তস্ক বন্ধু আমি ওয়াদা দিলাম কোরআন কাউকে বেইসুতি করবে কোরআন ধরছে অথচ সে বেজি হবে না কাঞ্ছিত হবে না আমি এই জন্য কোরআন নাজির করি নাই আমি আল্লাহকে যে ভয় করে কোরআন তার প্রত্যেক কদমে কদমে উপদেশ দান করে উপদেশ দান নসিহত দান করে তার জীবন সাজিয়ে দেয় তার সুন্দর একটা সুন্দর জীবন গড়ে দেয় এজন্য কোরআন কাউকে ঠকায় না আল্লাহ তাআলা বলছেন জালিকা হুদা আল্লাহ ইহদি বিহি মনাশা এটাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত এই যে কোরআনকে আল্লাহ বলছেন যে এটাই আমি আল্লাহর হেদায়েত এর দ্বারাই আল্লাহ যাকে চান হেদায়েত দিয়ে থাকেন কোরআনের দ্বারা এজন্য আলো মিলে কোরআন দ্বারা সঠিক গন্তব্য মিলে কোরআনের দ্বারা কোরআন বিহিন আলোহীন ব্যক্তি এই জেনারেল লাইনে যে যাই পড়ে যদি আল্লাহর কোরআন পড়তে না পারে নিশ্চিত সে আলো হারা পৃথিবী উপার্জনের বিভিন্ন নিয়ম কানুন জানে এটা কোনো আশ্চর্য কিছু না এগুলো তো কাফের বেইমানরাও জানে মানে দুনিয়ায় রোজগারের চাকরি ব্যবসা কামাই কামাই রোজগারের বিভিন্ন ভদ্রচিত অত্যাধুনিক নিয়ম কানুন শিখছে কিন্তু আলো হেদায়ত সুন্দর জীবন উত্তম আখলা আলোকিত মানুষ আল্লাহর কোরআন বিহীন আল্লাহর অসম অন্য কিছু দ্বারা হবে না হবে না এই জন্য যে যুবক মুসলমানের মুসলমান হওয়ার পরে আল্লাহর কোরআন থেকে কিছু নেয় নাই সে আলো পায় না কামায় রোজগারি করা শিখছে কিন্তু আলো পায় না আল্লাহ কারীমে বলেন আল্লাহর আলো যে না তার জন্য কোথাও কোনো আলো নাই জন্য কোনো আলো নেই ফামা প্রিয় ভাই মনোযোগ দিয়ে শোন আল্লাহ তালা বলেন আল্লাহ যাকে পথ হারা করে দিলেন তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই তুমি নামাজ থেকে ছুটে গেছ আল্লাহর বাঁধন থেকে ছুটে গেছো নাফরমান তুমি আর কোনদিন আলো পাবো আর কোনদিন ভালো মানুষ মিলবে না বাকিরা সব তোমাকে আল্লাহরে বাদ দিলা নামাজকে বাদ দিলা বাদ বাদ দিলা দিলা রসুলকে বাদ দিলা আল্লাহর কসমের পরে যেখানে যাইবা সেখানে অন্ধকার ছাড়া নাফরমানি ছাড়া আর কিছু মিলবে না আর কিছু মিলবে না এটাই সত্য এটাই সত্য কথা এটাই বাস্তব কথা আল্লাহর আলো যে পেলো না সে আর কিছুই পেলো না সে আর কিছুই পেল না আমি জন্য সাফ বললাম প্রিয় ভাই আমার জেনারেল লাইনে যা মন চায় তুমি পড়ো যে দূর মনে চায় আরো পড়ো আরো ডিগ্রি নাও কোনো অসুবিধা নেই একবারে হিমালয় পর্বতের উচ্চতা সমান যেন তোমার ডিগ্রি হয় কোনো অসুবিধা নেই আটলান্টিক মহাসাগরের গভীরতা পরিমাণ যেন তোমার ডিগ্রি হয় সমস্যা নাই কিন্তু আল্লাহর কোরআন থেকে বঞ্চিত হয়ে লাগে ষোলো বছরেও কোনো দিন আল্লাহর কোরআন পড়তে পারো না কি পড়ালেখা করলাম মিয়া জেনারেল লাইনে তো আমরাও পড়ছি মিয়া আমি তো কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে দাখিল এসএসসি পাস করছি কামেল পাস করছি টাইটেল পাস করছি কৌমি মাদেশের থেকে দাওরা পাস করছি আমার এতগুলো সার্টিফিকেট ওই দিন খুঁজছি সার্টিফিকেট গুলো কই কয় কে খাই না আল্লাহ ঠকায় না আল্লাহকে বান্দা ঠকে না ঠকে না এই জন্য প্রিয় ভাই আমার বন্ধু আমার আমি শুরুতে এই কথা বল আল্লাহর কোরআন মুসলমানের যে সন্তান বাবা আপনাদের বয়স্ক মানুষ আপনাদের কবু আল্লাহর কোরআন যিনি দেখে দেখে পড়তে পারেন না সাইয়া সাইয়া কোরআন শরীফটাও শুদ্ধ পড়তে পারেন না সাইয়া সাইয়া আপনি বোবা আমি বলি আপনি বোবা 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 বাকি কথাগুলো না বললেও দুনিয়া ভোগ করা যায় তো বোবা মানুষ যারা বোবা বাস্তবিকে যারা বোবা তারা ভাতও খায় বুমও যায় ফসব পায়খানাও করে বিয়েও করে বু বউবারও বাচ্চা কাচ্চা হয় কথা বলেন না কেন তাহলে বোঝা গেল বাকি দুনিয়া ভোগ করার জন্য বু ভাই যথেষ্ট কথা না বললেও চলত যে মালিকের দাওয়া জাবান যার দেওয়া চোখ যার দেওয়া জিপ্তা আরে না ফরমান তার কালাম দেখে দেখেও করতে পারো না কি গাছ কেটে সারাটা জীবন কি ঘোরার গাছটা কাটলা কি ঘোড়ার গাছ কাটল কি কামাই করলাম মুসলমান কি জীবন গঠন করলাম আমরা দেখছি না ষাট বছর পঞ্চাশ বছরের কামাই মিলাইয়া আপনার ঘরে কিটা ফার্নিচার আমরা জানিত সোফা এক সেট হ্যাঁ ওয়াল দুইটা ডাইনিং টেবিল একখান सेयर सो ऐडा बॉक्स कट दूं जा अरे हमने नॉर्मल कट दूं जा कासर फिलेट एक डोर सो नूनेर बड़ी साइट जा सार का बार रोड़ा अरे साइट जा बात्रों में बहुत ना साइट जा अरे कितना है, है। मियां अरे की की दुनिया का मैं कर लेने ये को दूर ये एक्सेप्ट सोफा एक तकाटा सो एक तफानी ए नहीं ले

কোরআন আল্লা বলছে বান্দা তুমি যে আমার নাফর করছো তুমি কি একটা বার ভেবেছ সেই হাসরের ময়দানে তুমি কেমনে বাঁচবা বান্দা যে হাসরের ময়দানের একদিনের ফেলবে বানায় আমার জীবনে সবচেয়ে বেশি কাঁপ ওঠে ভয় লাগে আমার এই আয়া আমার মাদ্রাসায় প্রতিদিন জোহরের পরে সুরা মুজ্জাম্মিলে এই সুরা এইটা পরে একটা আমল আমাদের মাদ্রাসার এই সব সময় প্রায় শুনি ছেলেরা যে পড়ে এই আয়াত এটা পড়ে আয়াত আল্লাহ ডাক দিয়ে বলছে বান্দা এই যে একটা দিন নামাজ পড়ো না কেমনে বাঁচবা বান্দা তিরিশ বছর ধরে সুদ খাইতে সোবান্দা চল্লিশ বছর ধরে বিড়ি সিগারেট খাইতে সোবান্দা প্রতিদিন মিথ্যা বলো বান্দা ওই বান্দা এভাবে বুঝি মুসলমান ডেলি মিথ্যা বলে মুসলমান বুঝি প্রতিদিন গালি দেয় মুসলমান বুঝি প্রতিদিন নাফরমানি করে মুসলমান বুঝি কোনো দিন ফজরের নামাজ পড়ে না বান্দা এইভাবে যে অব্যাহত নাফরমানি করছো আসলে কি তুমি বাঁচবা কেমনে কেমনে বাঁচবা যেদিন বাচ্চাকে বুড়া বানায় ফেলবে আল্লাহ মাফ করে দেন আল্লাহ বলেন নাফরমান পাপি হাসরের ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আজকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আপনি আমার সন্তানদেরকে জাহান নামে দিয়ে দেন আমার স্ত্রীকে জাহান নামে দিয়ে দেন আমার ভাই বেরাদরগুলোকে জাহান নামে দিয়ে দেন আমার বংশের সব মানুষকে জাহান নামে দিয়ে দেন এই পৃথিবীর সব মানুষকে জাহান নামে দিয়ে দেন তবু আমার বাঁচায় খোদার কসম বাফ আফ কোরআন শরীফের আয় ওমান ফিল অরুদি জামিয়া নাফুরমান বলবে মাওলা গোটা পৃথিবীর সব মানুষকে নামে দিয়ে দেন সুম্ময়ুম জি বিনিময়ে আমাকে শুধু বাঁচিয়ে দেন কাল্লা ইন্নহালা গ আল্লাহ বলে কক্ষুনই না বান্দা ইন্নাহালা এই যে জাহান্নামের ধাউ ধাউ লেলিহান আগুন এই মুহূর্তে তুমি নাফরমানকে জাহান নামে ছুঁড়ে ফেলা হবে মারতেই ফেলতেই তোমার শরীরের চামড়া প্রথম সেকেন্ডেই নামের আগুন ভুনা বানায় ফেলবে ভুনা কাবাব বানায় একটা সেকেন্ডে জাহান আগুন তোমার গোস্ত চামড়া সিদ্ধ বানায় ভুনা বানায় তো সওয়া অর্থ তো বুনা এতটা তীব্র আগুন এটা মা হিয়া আল্লাহ বলছে বন্ধু নবীকে বলছে মিয়া রসুলকে বলছে রসুল কে এই আপনি জানেন চাহান্ন মের আগুন কি ভয়ারক নারুন্ধ্যা মিয়া প্রচন্ড

জাহান নামের আগুন গুণ বেশি গরম জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ তোমাদের শুনেন এরপরে কি এই কথাইটা বলার পর তফসির কুরতুবিতে কথাই স্পষ্ট আছে আমি নিজে পড়ছি আমার গাড়িতেও এই কিতাব আছে কারাম এটা শুই যে দুনিয়ার আগুন জাহান নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ